সরকার পতনের পর থেকে দেশে যে অস্থিরতা চলতেছে, এইটা দেখা আমার বর আমাকে বারবারই বলছে যে চলো নন্দিনী, আমরা অন্য কোনো দেশে পাড়ি জমাই। কিন্তু বিশ্বাস করেন, আমার অন্য কোনো দেশে যাইতে মন চায় না। একটা সময় ছিল যখন অবিবাহিত ছিলাম, তখন আবার অন্য সব দেশে যাইতে মন চাইতো, ভাবতাম যে ইসরে ওরা কত উন্নত, কত কি আছে, অনেক কিছু আছে, এরকমটা আকাশ কুসুম কল্পনা করতাম। কিন্তু এই যে বিয়ের পর এমন একটা হয়ে গেছে মাথার মধ্যে যে না, আমার নিজের দেশ ছাড়া না কোথাও যাইতেই ভাল লাগে না। মনে হয় না আমি যদি অন্য কোনো দেশে যাই, হয়তো বা ঠান্ডার দেশে গেলাম, অনেক বরফ থাকবে, সেই দেশের আবহাওয়া পরিবেশের সাথে আমি খাপ খাইয়ে নিতে পারবো না। তারপর এই যে আমার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন আসে এখানে, আমি তাদেরকে পরতে পরতে মিস করব। তারপর এই যে খাবার দাবারের ক্ষেত্রে আমার ইলিশ মাছ খেতে ভাল লাগে, আরও অনেক ধরনের সবজি খেতে ভাল লাগে, যেগুলো দেশীয় সবজি হয়তো বা সেখানে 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 পাওয়া যাবে, কিন্তু ওই তো অ্যাভেলেবেল হয়তো হবে না, হয়তো অনেক ডলার দিয়ে কিনে খেতে হবে। মানে এইগুলো বিভিন্ন চিন্তা করে আমি আর যেতে চাই না। তারপর কি, এই যে আমার দেশে আমি যে এখানে বড় হয়েছি, আমাদের গ্রামটাকে আমি অনেক ভালোবাসি। আমার শুধু বারবারই মনে হয় ইসরে আমি সেই রাস্তা দিয়ে আর হাঁটতে পারবো না যখন মন চায় তখন। হয়তো বা দেশে থাকলে যে এই 2 দিন পরেই হোক বাবার বাড়ি যাইতে পারতেছি অ্যাভেলেবেল, কিন্তু বিদেশ বিভুঁই থাকলে তো আর সেটা হবে না। এটা এখন একটা টাকা পয়সার ব্যাপার আছে, এদেশ ওদেশের ব্যাপার আছে, অনেক কিছু। তো যাই হোক, আমি কখনোই যেতে চাই না আমার দেশের ঘাট মাঠ, ওই যে জীবনানন্দ দাশের যেই কবিতাগুলো, ঘাট মাঠ, বালুকণা, শিশির কণা, দুর্বাঘাস, পদ্মকমল, সব কিছু আমার ভাল লাগে। এইগুলো ছেড়ে আমি কেমনে অন্য দেশে যেতে পারি? আমার তো মনেই চায় না। আর এই যে এত কিছু হওয়ার পরও দেশে এই যে যাই হোক হিন্দু নির্যাতন হয়, সংখ্যালঘুদের নিয়ে একটা খেলা চলতেছে, এইগুলো নিয়ে অনেক কিছু হয়, তারপরেও না কেমন জানি আমার অন্য কোনো দেশে মন যে চায় না যেতে। মনে হয় না এটা তো আমার দেশ, আমি অন্য কোনো দেশে গিয়ে কেমন একটা পরগাছার মতো হয়ে আমাকে বাঁচতে হবে। আমি এখানে ছোটবেলা থেকে 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, এগুলো সব আমি পালন করে এসেছি। আমি কি অন্য কোনো দেশে গেলে সেই স্বাধীনতা কি আমি আমার হৃদয় ধারণ করতে পারবো? আমি জানি কখনোই পারবো না। আমি দুঃখিত, আমি অন্য কোনো দেশে যেতে পারবো না। এটা আমার জন্মভূমি, এটা আমার জন্মস্থান, এটাই আমার যেন মৃত্যুস্থান হয়। বাস্তব কথা হলো কি, আমাদের দেশে যারা উচ্চশিক্ষিত তারা এই দেশে থেকে নিজের জীবনটাকে গড়ার সুযোগ সুবিধা পাচ্ছে না। এজন্য তাদের মধ্যে বিদেশে পাড়ি জমানোর প্রবণতাটা কিন্তু অনেক বেশি। এখন যারা বিদেশে যায় পড়াশোনা করার নাম দিয়ে, তারা কি আর দেশে আদৌ ফিরবে? জীবনেও না। আর একটা কথা হইলো যে এখানে শুধু হিন্দুরাই অনিরাপদ না, এখানে কিন্তু মুসলিমরাও নিজেদেরকে অনিরাপদ মনে করে। আমি যা মনে করি, বর্তমান প্রাক্তন যে সরকার পতন হইল, এই পতনের পর থেকে অনেক মুসলিমরা এসে আমার কাছে বলছে যে না, এই দেশে আর থাকা যাবে না, এই দেশটা কেমন অনিরাপদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এদেশে আসলে কেউই নিরাপদ না। তোফাজ্জলের মতো একটা মানসিক ভারসাম্যহীন মানুষও অনিরাপদ এই দেশে। এই দেশ থেকে আর কি বা আশা করা যায়? তবুও আমি এই দেশের জন্য আশা রাখি, এক বুক আশা রাখি যে না, ভবিষ্যতে আবার সোনালি সূর্য উদয় হবে, আবার ভালো কিছু হবে, আমি এইটাই কামনা করি। আমি অনেক দেশকে ভালোবাসি, আমি দেশ ছেড়ে কোথাও যেতে চাই না, কোথাও না। আমি আমার দেশের জন্য ভগবানের কাছে মন খুলে প্রার্থনা করি যেন এই দেশটা মাথা উঁচু করে বাঁচতে পারে বিশ্ব দরবারে। আমার দেশের জন্য অনেক শুভকামনা রইল, আমার দেশের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। কথাগুলো অনেক দুঃখে বললাম, এক বুক ভরাক্রান্ত দুঃখ নিয়ে কথাগুলো আমার বের হইল। বর্তমান যে পরিস্থিতি, আর আমার অন্য কোনো দেশে যাওয়ার কথা মনে হইলেই কেমন জানি বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে হু হু করে কেঁদে ওঠে। আমি এই দেশ ছেড়ে কোথাও যেতে চাই না, তাই জন্য অনেক আক্ষেপে দুঃখে কথাগুলো বললাম। যদি কারো কষ্ট লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে তারা প্লিজ একটা করে ফলো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।